লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুনা ওয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাসূল রাব্বিল আলামিন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত সপ্তাহে একটা বিষয় বলা হয়েছিল যে ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। প্রতিটি ক্ষেত্রেই ইসলামের দিক নির্দেশনা রয়েছে, প্রতিটি ক্ষেত্রেই ইসলামের হুকুম আহকাম রয়েছে। আমাদের উচিত হলো সে সকল দিক নির্দেশনা জানা, সে সকল হুকুম আহকাম জানা এবং সে অনুযায়ী আমল করা। যদি আমার জানা থাকে তো সে অনুযায়ী আমল করতে হবে, যদি জানা না থাকে তাহলে জানতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। তার মধ্যে বিবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের জীবনে বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গত সপ্তাহেও এবং এর আগে কয়েক সপ্তাহ আগে বিবাহ নিয়ে আলোচনা করা হয়েছিল এবং এই সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। তো বিবাহ যেহেতু একটি ইবাদত এবং রাসূলের সুন্নত, সুতরাং এই বিবাহের ক্ষেত্রে ইসলামের যে দিক নির্দেশনাগুলো আছে, শরীয়তের যে সকল হুকুম আহকামগুলো আছে, এগুলো আমাদের জানতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। আমাদের জানা না থাকার কারণে, আমাদের সঠিকটা ইসলামের হুকুম জানা না থাকার কারণে বিবাহের মধ্যে অনেক সামাজিক প্রথা এবং কুসংস্কার ঢুকে গেছে। আমরা সে সকল প্রথার মধ্যে এবং সে সকল কুসংস্কারের মধ্যে ডুবে আছি। এটা কি জন্য হয়েছে? কারণ আমার কাছে ইসলামের সঠিক বাণী আসে নাই, সঠিক হুকুম আমি জানি না, ফলে সমাজ যেভাবে চলতেছে আমিও ঠিক সেভাবে চলতেছি। ফলে আমার কর্মকাণ্ড, আমার কাজকর্মগুলো শরীয়তের হুকুম আহকাম বহির্ভূত, শরীয়তের হুকুম আহকাম বিরোধী হয়ে যাইতেছে। কিন্তু আমি মুসলমান হিসেবে আমার ইসলামের দাবি, আমার ইমানের দাবি হলো এমনটি তো করা যাবে না। ওই সকল কুসংস্কার এবং সামাজিক প্রথা যেগুলো শরীয়তের সমর্থন করে না, ওগুলো আমি মুসলমান হিসেবে, আমি একজন মুমিন হিসেবে সেগুলো গ্রহণ করতে পারি না, সেগুলো পালন করতে পারি না। তো গত সপ্তাহে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল, ইনশাআল্লাহ তাআলা আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। এর মধ্যে একটি থাকবে মহরের আলোচনা, 2 নম্বর থাকবে ওলিমার আলোচনা এবং 3 নম্বর গায়ে হলুদ সম্পর্কে আলোচনা। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। তো মহর এটা স্ত্রীর একটা হক, স্ত্রীর অধিকার। মহরটা সম্পূর্ণ স্ত্রীর অধিকার, যেটা স্বামীর ওপরে ঋণ হিসেবে থাকে।
স্বামীকে এটা পরিশোধ করতেই হবে, যেহেতু স্বামীর উপরে ঋণ হিসাবে আছে, সুতরাং মহর স্বামীকে পরিশোধ করতেই হবে, কারণ এটা স্ত্রীর অধিকার, স্ত্রীর হক। যদি স্বামী টালবাহানা করে এবং মহরকে পরিশোধ না করে এবং এ অবস্থায় তার ইন্তেকাল হয়ে যায়, মহর পরিশোধ না করা অবস্থায়, তারা হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে কঠিনভাবে পাকড়াও হয়ে যাবে। কারণ ঋণ এমন একটা বিষয় যে শহীদদের, যারা আল্লাহর রাস্তায় জান মাল উৎসর্গ করে জিহাদ করে এবং শহীদ হয়ে যায়, সেই শহীদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় ঋণ ছাড়া। তাহলে যে ব্যক্তি নিজের জান ও মালকে উৎসর্গ করে আল্লাহর রাস্তায় জিহাদ করলো, জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল, তার সমস্ত গুনাহ মাফ, তবে ঋণ ছাড়া। এই জন্য ঋণ মাথার উপরে রেখে ইন্তেকাল করা এটা ভয়াবহ বিষয়। কারণ আমি যদি আমার ঋণের বোঝা মাথায় ইন্তেকাল করি এবং আমার ওয়ারিসরা আমার ঋণ পরিশোধ না করে দেয়, তাহলে হাসরের ময়দানে যে ব্যক্তি আমার কাছ থেকে টাকা পাবে তাকে তো আমি টাকা দিতে পারবো না। হাসরের ময়দানে কি টাকা পয়সা থাকবে কাছে? থাকবে না তো। তখন কি দিতে হবে? কিভাবে আমি তার ঋণ পরিশোধ করব? তখন আমার যে সকল নেক আমলগুলো আছে এগুলো দিয়ে দেওয়া লাগবে। এমন যদি হয় যে আমার নেক আমল সব দিয়ে দিলাম, এরপর ঋণ পরিশোধ হলো না, তাহলে ওই ব্যক্তির যে বদ আমলগুলো আছে ওগুলো আমার মাথায় চলে আসবে, আমার ঘাড়ের বোঝা চলে আসবে। এবং দেখা গেল যে আমি দুনিয়াতে এত বেশি নেক আমল করছিলাম, কিন্তু আমার পাল্লায় কোনো নেক আমল নাই, কারণ যা ছিল সব ওই সকল ঋণ পরিশোধ করতে করতে শেষ হয়ে গেছে। বরং যখন আমার ঋণ পরিশোধ করতে করতে আমার আমলগুলো শেষ হয়ে গেল এবং ওই সকল ব্যক্তি যারা আমার কাছ থেকে ঋণ পায় তাদের যে গুণাগুলো ছিল ওগুলো আমার নিতে হবে। ফলে দেখা যাবে আমার অনেক আমল থাকা সত্ত্বেও আমার জাহান্নামের ফয়সালা হয়ে গেল। এই জন্য ঋণ থেকে খুব সাবধান, ঋণ না করার চেষ্টা করা, যদি করতেই হয় তাহলে দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করতে হবে, কারণ এই বোঝা মাথায় নিয়ে মারা গেলে ভয়াবহ অবস্থা তৈরি হবে। তো মহর এটা স্ত্রীর হক, যা স্বামীর উপরে ঋণ হিসেবে থাকে, স্বামীকে পরিশোধ করতে হবে। যদি স্বামী টাল বাহানা করে, পরিশোধ না করে, এমত অবস্থায় মারা যায়, তাহলে হাসরের ময়দানে আল্লাহর কাছে কঠিনভাবে পাকড়াও হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। আল্লাহ বলতেছেন, ওয়াতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা, তোমরা নারীদেরকে তাদের মহর দিয়ে দাও, নারীদেরকে তাদের মহর দিয়ে দাও। এটা আল্লাহ তাআলার আদেশ, কারণ এটা স্ত্রীর হক, এটা পরিশোধ করতেই হবে, এখানে টালবাহানা করার কোনো সুযোগ নাই।
আমাদের সমাজে অনেক পুরুষে এমন দেখা যায় যারা স্ত্রীর কাছে মহর মাফ চায়। এটা তো একটা পুরুষের জন্য লজ্জার বিষয়, পুরুষের জন্য এটা লজ্জাজনক বিষয়। আমি পুরুষ মানুষ, আমি আমার স্ত্রীর কাছে ছোট হয়ে তার কাছ থেকে মহর মাফ চেয়ে নিচ্ছি, এটা পুরুষের জন্য লজ্জার বিষয়। এজন্য এই কাজ করা যাবে না। অনেকে আছে স্ত্রীকে বিভিন্নভাবে বাধ্য করে, স্ত্রীকে বিভিন্নভাবে বাধ্য করে, বলাকর মাধ্যমে বাধ্য করে, ইঙ্গিতে বাধ্য করে, বা অন্য কোনোভাবে তার উপর চাপ সৃষ্টি করে। কি জন্য? যাতে করে স্ত্রী তার মহরকে মাফ করে দেয়। তো যদি কোনো পুরুষ এ সকল কাজ করে যে স্ত্রীকে বিভিন্নভাবে বাধ্য করে মহর মাফ করে নেওয়ার জন্য, এবং স্ত্রী মাফও করে দেয় বাধ্য হয়ে, তাহলে এটাকে মাফ বলে গণ্য করা হবে না। আমি আপনার কাছ থেকে 1 লাখ টাকা ঋণ নিলাম, এরপরে আপনার কপালে পিস্তল ঠেকায় বললাম আমাকে আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দিলেন, এটাকে মাফ বলে গণ্য হবে? এটা কোশ্চেন গেল, মাফ বলে গণ্য হবে না। তো এরকমভাবে স্ত্রীর যে হক ছিল মহর, আপনি তাকে সামাজিকভাবে হোক, যে কোনোভাবে হোক, কথা বলার মাধ্যমে হোক বা অন্য কোনো ইঙ্গিতে ইশারার মাধ্যমে হোক, তাকে বাধ্য করলেন মহর মাফ করে দেওয়ার জন্য, এবং স্ত্রী নিরুপায় হয়ে বাধ্য হয়ে মাফ করে দিল। স্ত্রী চিন্তা করতেছে আমি কই যাব, তার সঙ্গে তোমার বিয়ে হয়ে গেছে, তাকে ছাড়া তো থাকতে পারবো না, চলাও যাবে না। স্ত্রী নিরুপায় হয়ে তখন মাফ করে দেয়। শরীয়তে এটা মাফ বলে গণ্য হবে না, আল্লাহর কাছে ওই স্বামীকে পাকড়াও হয় লাগবে। এই জন্য এটা প্রথমত পুরুষের জন্য লজ্জার বিষয় যে স্ত্রীর কাছে মাফ চেয়ে নিচ্ছে এবং স্ত্রীকে বাধ্য করতেছে মাফ করে দেওয়ার জন্য, এটা মাফ বলে গণ্য হবে না। তবে স্ত্রী যদি স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্যে মাফ করে দেয়, স্বামীর পক্ষ থেকে, স্বামী পরিবারের পক্ষ থেকে কোনো প্রকারের চাপ সৃষ্টি করা ছাড়া, বলাকর মাধ্যমে হোক, ইঙ্গিতে ইশারায় হোক, অন্য কোনোভাবে হোক, কলা কৌশলে হোক, কোনো প্রকারের চাপ সৃষ্টি নাই, বরং স্ত্রী সম্পূর্ণ নিজ উদ্যোগে নিজ থেকে স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্যে যদি মহরকে মাফ করে দেয়, তবে সেটা মাফ বলে গণ্য হবে, এছাড়া মাফ বলে গণ্য হবে না। আল্লাহ তাআলা সেটাও বলতেছেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। যদি স্ত্রীরা মহর থেকে তোমাদের জন্য কিছু অংশ মাফ করে দেয়, তাহলে সেটা তোমাদের জন্য গ্রহণ করা জায়েজ আছে, তোমরা সেটা ভক্ষণ করতে পারো। স্ত্রী যদি চায় যে আমি সম্পূর্ণ মহর স্বামীকে মাফ করে দেব, সেটা স্ত্রীর একান্তই ব্যাপার, সে মাফ করতে পারে। কিন্তু এ কারণে কোনো প্রকারের জবরদস্তি করা যাবে না, কোনো প্রকারের চাপ সৃষ্টি করা যাবে না। ইশারার মাধ্যমে হোক, বলাকর মাধ্যমে হোক, কলা কৌশলে হোক, কোনোভাবেই স্ত্রীর উপর চাপ সৃষ্টি করা যাবে না। যদি চাপ সৃষ্টি করে সেটাকে মহর মাফ করেছে বলে গণ্য করা হবে না।
হাসরের ময়দানে এই কারণে স্বামীকে পাকড়াও হওয়া লাগবে। এরপর আরেকটা বিষয় হলো মহর নিয়ে, যে অতিরিক্ত মহর ধার্য করা। আমাদের মধ্যে অনেকের আছে যে অতিরিক্ত মহর ধার্য করে। এটা দুটো কারণে হয়ে থাকে। একটা কারণ হলো যে আমার অনেক টাকা পয়সা আছে, আমার অনেক ধন সম্পদ আছে, বাহাদুরি দেখাতে গিয়ে আমি অতিরিক্ত মহর ধার্য করে ফেলি, যেটা পরিশোধ করা আমার সাধ্যের বাহিরে। এমন মহর ধার্য করতেছে কি কারণে? বাহাদুর দেখানোর জন্য, আমার অনেক টাকা পয়সা, বড় লোকে দেখানোর জন্য আমি অতিরিক্ত মহর ধার্য করতেছি। এটা অনুচিত কাজ। এটা একটা কারণ হয়ে থাকে। অতিরিক্ত মহর ধার্য আরেকটা কারণে হয়, সেটা হলো যে মেয়ে পরিবারের পক্ষ থেকে চাপ সৃষ্টির কারণে। মেয়ের পরিবার, ছেলের সামর্থ্য আছে 50,000 টাকা দেওয়ার, ছেলের সামর্থ্য আছে 1 লাখ টাকা দেওয়ার, কিন্তু মেয়ে পরিবার তাকে বাধ্য করতেছে না, মহর 2 লাখ টাকাই দেওয়া লাগবে, বাধ্য করতেছে। এবং শেষে এ কথাও বলে দেয় যে যদিও আমরা 2 লাখ টাকা মহর ধার্য করতেছি, তোমাকে এটা পরিশোধ করার প্রয়োজন নাই। মেয়ে পরিবার থেকে কীভাবে বলা হয়, যদিও 2 লাখ টাকা মহর ধার্য করতেছি, তোমার তো সামর্থ্য নাই পরিশোধ করার, আমরা তোমাকে সুযোগ দিচ্ছি, তোমার পরিশোধ করাও লাগবে না, শুধু এমনি ধরে রাখলাম মহর। এমনি এমনি কিন্তু এই মহরটা ধার্য করা হয় না। অতিরিক্ত মহর যেটা মেয়ে পরিবারের পক্ষ থেকে ধার্য করা হচ্ছে, এটা এমনি এমনি হয় না, কারণ আছে। এটাকে তারা সিকিউরিটি মনে করে। কিসের সিকিউরিটি? যে আমি অতিরিক্ত মহর ধার্য করলাম, 2 লাখ টাকা ধার্য করলাম, ছেলে তো পরিশোধ করতে পারবে না, সুতরাং আমার মেয়েকেও ছেড়ে দিতে পারবে না। যতই গণ্ডগোল লাগুক, ঝগড়া বিবাদ লাগুক, যাই হোক না কেন, আমার মেয়েকে সে ছেড়ে দিতে পারবে না, কারণ ছেড়ে দিতে গেলেই 2 লাখ টাকা দেওয়া লাগবে, আর এই টাকা তো তার পরিশোধ করার সামর্থ্য নাই। এই কারণে মহরকে তারা সিকিউরিটি বানাইছে। মহরকে কি বানাইছে? সিকিউরিটি বানাইছে। কিন্তু এইভাবে করার কারণে ওই মেয়েটা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে যায় এবং পিতামাতা মারাত্মক ভুল করে। কয়েক বছর আগে একটা পত্রিকায় ঘটনা পড়ছিলাম, একটা সংবাদ আসছিল যে ছেলে তার স্ত্রীকে, স্বামী তার স্ত্রীকে হত্যা করছে। কি জন্য? তাদের মধ্যে ঝগড়া বিবাদ লাগছিল, ফেতনা ফাতে শুরু হয়ে গেছে, বনিবনা হয় না, মিল মহব্বত হয় না। আবার স্বামীর স্ত্রীকে ছেড়ে দিবে সেটাও পারে না, কারণ মহর অতিরিক্ত ধার্য করা আছে, পরিশোধ করার সামর্থ্য নাই। এজন্য সে কলাকৌশলে নৌকা ভ্রমণের কথা বলে স্ত্রীকে নিয়ে গিয়ে পানিতে চুপাই মেরে ফেলাই দিচ্ছে এবং পরে বলছে এটা দুর্ঘটনা। তো সত্য তার গোপন থাকে না, প্রকাশ পেয়ে যায়। যে দেখেন, যে সকল বাবা মা এই ভুলটা করে, আপনি কিন্তু আপনার মেয়েকে ক্ষতির মধ্যে ফালাই দিলেন, বিপদের মধ্যে ফালাই দিলেন। কারণ স্বামী যদি চায় তার সঙ্গে ঘর সংসার করবো না, তাহলে করবেই না। যদি সে চায় তার সঙ্গে ঘর সংসার করবো না, তো করবেই না, হয় ছেড়ে দিবে। যদি ছেড়ে দিতে না পারে তাহলে ভুল পদক্ষেপ নেবে, অন্যায় কাজ করে বসবে। এই জন্য পিতা মাতা বড় একটা ভুল করে বসে যে মহরকে তারা সিকিউরিটি বানায় দেয়। মহর এটা সিকিউরিটি না, মহর কোনো সিকিউরিটি না, এটা শরীয়ত বিরোধী কাজ করলেন আপনি। মহর হলো সম্পূর্ণ স্ত্রীর হক, স্ত্রীর অধিকার, যেটা স্বামীর উপরে ঋণ হিসেবে থাকে, তাকে পরিশোধ করতেই হবে। এজন্য ছেলে যখন বিবাহ করতেছে তখন অতিরিক্ত মহর ধার্য করার যাবে না।
যতটুকু আমার সামর্থ্য আছে আমি ততটুকুই ধার্য করব। কারণ অতিরিক্ত মহর ধার্য করলাম, মেয়ে পক্ষ বলল তোমাকে পরিশোধ করা লাগবে না, আমি এভাবেই সারা জীবন কাটিয়ে দিলাম, আমার ইন্তেকাল হয়ে গেল, হাসরের ময়দানে কিন্তু আমি ধরা খেয়ে যাবো আল্লাহর কাছে, কারণ এটা আমার উপর ঋণ ছিল। আর মেয়ের বাবা মার অধিকার নাই এ কথা বলা যে তোমাকে পরিশোধ করা লাগবে না, কারণ মহর কি মেয়ের বাবার হক? বলেন, মহর কি মেয়ের বাবার হক? মহর কি মেয়ের মায়ের হক? না, মহর হলো সম্পূর্ণ স্ত্রীর হক, মেয়ের হক। মেয়ে যদি মাফ করে তো মাফ হবে, মেয়ে যদি মাফ না করে তাহলে কোশ্চিনকালে এটা মাফ হবে না, মেয়ের মা বাবা হাজারো মাফ করুক। এই জন্য মহরকে সিকিউরিটি বানাবেন না। এখানে আরেকটা ভুল কাজ হয় কি, বিবাহ তো আমি এই জন্য করতেছি যাতে করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার সঙ্গে আমি থাকতে পারি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন তার সঙ্গে মিলেমিশে থাকতে পারি, এই জন্য আমি বিবাহ করতেছি। যখন আপনি মহরকে সিকিউরিটি বানাইলেন যাতে করে ছেড়ে দিতে না পারে, তো আপনি তো বিয়ে হওয়ার আগে বিয়ে ভাঙ্গার চিন্তা করতেছেন, ওই সংসার টিকবে কেমনে? যে বিয়ে, যে সম্পর্ক তৈরি হওয়ার আগেই সম্পর্ক ভাঙ্গার চিন্তায় আছেন আপনি, ওই সম্পর্ক টিকে কীভাবে? এই জন্য মেয়ের পিতা মাতার একটা মারাত্মক ভুল থাকে এখানে, যে তারা মহরকে সিকিউরিটি মনে করে। মহর কোনো সিকিউরিটি না, মহর হলো স্ত্রীর হক, যেটা স্বামীর উপরে ঋণ হিসেবে থাকে, এটা পরিশোধ করতেই হবে। মহরের সর্বোচ্চ কোনো পরিমাণ ধরা নাই, শরীয়তে মহরের সর্বোচ্চ কোনো পরিমাণ নির্ধারণ নাই, সামর্থ্য অনুযায়ী যে যা পারে নির্ধারণ করবে। তবে মহরের সর্বনিম্ন একটা পরিমাণ ধার্য করা আছে, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা মাহরা আকাল্লু মিন আশারাতি দারাহিমা, 10 দিরহামের কমে কোনো মহর নাই। মহরের সর্বনিম্ন পরিমাণ হলো 10 দিরহাম। দিরহাম ছিল আগের পরিমাণের হিসাব, এখন তো বুঝবো না দিরহাম কি জিনিস। তবে আমাদের বর্তমান হিসাবে 2 ভরি 10 আনা রূপা, 2 ভরি 10 আনা রূপার যে মূল্য আসে, এটাই হলো মহরের সর্বনিম্ন পরিমাণ, যার মূল্য প্রায় 6000 টাকা থেকে একটু বেশি আসতেছে। এটা হলো মহরের সর্বনিম্ন পরিমাণ, এর নিচে মহর ধার্য করা যাবে না। অনেক জায়গায় আছে যে 1 টাকা মহর নির্ধারণ করলো, 1 টাকা মহরে বিয়ে করছে। অনেক জায়গায় আছে 2টা বই দিয়ে বা কিছু বই দিয়ে বিবাহ করলো। 1 টাকা মহরে 2 টাকা মহরে এইভাবে নির্ধারণ করলে মহর নির্ধারণ হয় না। কেউ যদি এভাবে নির্ধারণ করে 1 টাকা মহর নির্ধারণ করলো, তাকেও সর্বনিম্ন যে মহর আছে 6000 টাকা, এটাই পরিশোধ করতে হবে। অর্থাৎ 2 ভরি 10 আনা, এটা মনে রাখবেন, কারণ যেহেতু ভরির দাম কখনো বাড়ে কখনো কমে, এই জন্য টাকার সংখ্যা বললে এটা ঠিক থাকবে না। এই জন্য মনে রাখতে হবে যে 2 ভরি 10 আনা হলো, 10 আনা রূপা হলো মহরের সর্বনিম্ন পরিমাণ, আর সর্বোচ্চ পরিমাণ নির্ধারণ করা নাই। এর মধ্যে যার যে সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী মহারণা নির্ধারণ করবে। কারো সামর্থ্য 1 লাখ টাকা দেওয়ার আছে, 1 লাখ টাকা ধার্য করুক। কারো সামর্থ্য আছে 2 লাখ টাকা, 2 লাখ টাকা ধার্য করুক। তবে সামর্থ্যের বাইরে মহর ধার্য করতে যাবে না।
মহরের আরেকটা বিষয় হলো মহরে ফাতেমি। আমরা অনেক শুনি মহরে ফাতেমি। এই মহরে ফাতেমি কি জিনিস? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে যখন বিবাহ করেন, ওই বিবাহে যে মহর ধার্য করেছিলেন সেটা ছিল 500 দিরহাম। এটাকে বলা হয় মহরে ফাতেমি। এই 500 দিরহামের বর্তমান মূল্য হচ্ছে 131.25 ভরি রূপা। 131.25 ভরি রূপা হলো মহরে ফাতেমি। এই পরিমাণ আমি রূপা দিয়ে দেই অথবা এর মূল্য পরিশোধ করি, তাহলে মহরে ফাতেমি আদায় হবে, যার মূল্য প্রায় 3 লক্ষ টাকার উপরে আসে। মহরে ফাতেমির মূল্য বর্তমান হিসাবে প্রায় 3 লক্ষ টাকার উপরে আসে। কেউ যদি চায় তো মহরে ফাতেমি দিয়ে বিয়ে করতে পারে, বাকি এটা জরুরি না। জরুরি হলো আমার সামর্থ্য যতটুকু, এতটুকু সামর্থ্য অনুযায়ী আমি মহর ধার্য করব, যাতে করে আমার উপর চাপ সৃষ্টি না হয়। কারণ এটা পরিশোধ করতে না পারলে আল্লাহ তাআলার কাছে আমার পাকড়াও হওয়া লাগবে। এই ছিল মহর নিয়ে কিছু আলোচনা। এখন বিবাহের আরেকটি দিক হলো ওলিমা। ওলিমা করা হলো সুন্নত, বিবাহে ওলিমা করা সুন্নত। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু যখন বিবাহ করেন, রাসূল তাকে বললেন যে আব্দুর রহমান, তুমি কি ওলিমা করেছো? তখন তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওলিমা করি নাই। তখন বললেন, আউলিম ওয়ালাউ বিশাতিন, একটা ছাগল দিয়ে হলেও তুমি ওলিমা সম্পূর্ণ করো। ওলিমার তাকিদ দেওয়া আছে হাদিসে, এজন্য ওলিমা করা হলো সুন্নত। ওলিমার দায়িত্ব কার? ওলিমা কারা করবে? ওলিমা এটা ছেলে পক্ষের দায়িত্ব, ছেলের দায়িত্ব। বিবাহ পরবর্তীতে ছেলে পক্ষ যে খাবারের আয়োজন করা হয়, এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় ওলিমা। এটা হলো সুন্নত। মেয়েরা যে খাবারের আয়োজন করে, মেয়ে পক্ষ বিবাহর দিনে মেয়ে পক্ষ যে খাবারের আয়োজন করতেছে, এটাকে ওলিমা বলা হয় না। ওলিমা বলা হয় বিবাহ পরবর্তীতে ছেলেপক্ষ যে খাবার আয়োজন করতেছে, এটাকে ওলিমা বলা হয় এবং এটা সুন্নত। আর মেয়ে পক্ষ যে খাবারের আয়োজন করে, এটাকে ওলিমা বলা হয় না। শরীয়তে এর কোনো বাধ্যবাধকতাও নাই, এক্ষেত্রে কোনো নিয়মও বলে দেওয়া নাই শরীয়তে। এজন্য মেয়ে পক্ষ যে খাবারের আয়োজন করছে এটা সাধারণ দাওয়াত, এটাকে সাধারণ দাওয়াত বলা হয়। এজন্য ছেলেরা যখন বিয়ে করতে আসে সেক্ষেত্রে অল্প কিছু মেহমান নিয়ে আসবে। ছেলেপক্ষ যখন মেয়ে বাড়িতে আসতেছে বিবাহ করার জন্য, অল্প কিছু মেহমান নিয়ে আসবে এবং আসার পরে বিবাহ সম্পন্ন করবে। উপস্থিত যে সকল খাবার আয়োজন করা হয় খাওয়া দাওয়া করে তারা চলে যাবে। ইসলাম কখনো মেয়েদের উপর চাপ সৃষ্টি করে না। ইসলাম নারীকে অত্যন্ত সম্মান দিয়েছে, ইসলাম নারীকে অত্যন্ত মর্যাদা দিয়েছে। সেটা বিবাহের ক্ষেত্রে বোঝা যায় যে বিবাহের অনুষ্ঠানের দায়িত্ব এটা ইসলাম ছেলেকে দিয়েছে, মেয়েদেরকে দেয় নাই। তবে যে সকল মেয়ের বাবা মার সামর্থ্য আছে তারা দাওয়াতের আয়োজন করুক, বড় আকারে করুক, এটা তাদের ব্যাপার। কিন্তু ইসলাম এক্ষেত্রে তাকে বাধ্য করে নাই, তার ক্ষেত্রে কিছু বলেও দেয় নাই। এই জন্য আমাদের সমাজে দেখা যায় অনেক সময় যে বাস নিয়ে অনেক মানুষজন মেয়ে বাড়িতে খাইতে আসে, ছেলেপক্ষ থেকে মেয়ে বাড়িতে অতিরিক্ত মানুষ খাইতে আসে। এটা ইসলাম সমর্থন করে না, শরীয়ত এটাকে সমর্থন করে না।
বরং শরীয়তের এখানে দাবি হলো যে ছেলে পক্ষ থেকে অল্প কয়েকজন আসবে মেয়ে বাসায়, তারা এখানে বিবাহ অনুষ্ঠান করবে, বিবাহ সম্পূর্ণ হয়ে যাবে, উপস্থিত খাবার খাওয়ার পরে তারা চলে যাবে। এখানে যে অতিরিক্ত লোকজন আসে ছেলের পক্ষ থেকে, ইসলাম এটাকে সমর্থন করে না। যা খাবার দায়িত্ব এটা ছেলের। এই জন্য অলিমার সুন্নত এটার দায়িত্ব কার বলেন তো? ছেলেদের দায়িত্ব, মেয়েদের না। তবে আরেকটা বলতেছি যে যদি মেয়ে পরিবার খাবারের আয়োজন করে গুনাহ হবে তা না, এটা সাধারণ দাওয়াত বলে গণ্য হবে, অসুবিধা নাই। অলিমার ক্ষেত্রে আমাদের একটা সমস্যা দেখা যায়, ছেলে মেয়ে যেখানে খাবারের আয়োজন করা হচ্ছে এখানে ছেলে মেয়ে সকলে একসঙ্গে খাওয়া দাওয়া করতেছে, এতে করে পর্দাহীনতার গুনাহ হয়ে যায়, পর্দা রক্ষা হয় না। পর্দা ইসলামে ফরজ, এটা আপনাকে মানতেই হবে। আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার মেয়ে পর্দা করুক বা না করুক সেটা ভিন্ন বিষয়, কিন্তু পর্দা যে ফরজ এটা আপনাকে মানতে হবে, স্বীকার করতে হবে। নামাজ ফরজ, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, কিন্তু আপনি যদি নামাজকে ফরজ এটা বিশ্বাস না করেন আপনি কাফের হয়ে যাবেন, আপনি ঈমান থাকবে না। আপনি নামাজ পড়ছেন না কিন্তু নামাজ ফরজ এটাকে বিশ্বাস করেন, তাহলে আপনি মুমিন, কিন্তু ফাসিক বলে গণ্য হবে নামাজ না পড়ার কারণে। কিন্তু কেউ যদি একথা বলে যে নামাজ ফরজ না, তাহলে তার ঈমান থাকবে না। এরকমভাবে পর্দা ইসলামে ফরজ, এটা যে ফরজ এটা বিশ্বাস করতে হবে, এটাকে অস্বীকার করা যাবে না। যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, কারণ অস্বীকার করলে কোরআনের একাধিক আয়াতকে অস্বীকার করা হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলছেন পর্দার বিষয়টা। এই জন্য পর্দা ফরজ, এটা মানতে হবে। আপনি যদি পর্দা না করেন তাহলে ফাসিক, তবে অস্বীকার করলে কাফের হয়ে যাবে। কিন্তু আপনি বিশ্বাস করেন পর্দা ইসলামে ফরজ, আমি পর্দা করতেছি না, তাহলে আপনি মুমিন থাকবেন কিন্তু কাফের হবেন না। এই জন্য যখন আমি বিবাহের ওলিমার আয়োজন করলাম, খাবারের আয়োজন করলাম, ওই জায়গায় যে বড় সমস্যা হয়, ছেলে মেয়ে সব একসাথে খাওয়া দাওয়া করতেছে, এতে করে পর্দাহীনতা হয়, পর্দার খেলাফি হয়। আর যারা আয়োজক আছে, যারা এই সকল খাবারের আয়োজন করলো, এই গুনাহের দায়ভার তাদের উপরে পড়তে হবে। এই জন্য অলিমা বা বিবাহ অনুষ্ঠানে যখন খাবার আয়োজন করা হবে তখন দুইটা ইউনিট করতে হবে, একটা ছেলেদের ইউনিট, একটা মেয়েদের ইউনিট। একটা অংশ ছেলেরা খাবে, একটা অংশ মেয়েরা খাবে। ছেলেদের জায়গায় মেয়েরা যাবে না, মেয়েদের জায়গায় ছেলেরা যাবে না। এটা হলো শরীয়তের আদেশ, এটা হলো শরীয়তের নির্দেশ, আপনাকে এভাবেই করতে হবে। এতে করে আপনি পর্দাহীনতা বা পর্দা খেলাফি যে সকল গুনাহ ছিল এখান থেকে বাঁচতে পারবেন। এটা কঠিন কিছুই না। অনেকে মনে করতে পারে তো অসম্ভব, বিয়ের অনুষ্ঠানের দিন এটা কীভাবে কন্ট্রোল করা যাবে, একদিকে ছেলে একদিকে মেয়ে, একটা খাবার আয়োজন করে আমরা কন্ট্রোল করতে পারি না, দুইটা ইউনিট করে কীভাবে কন্ট্রোল করবো? এটা আপনাদের ভুল ধারণা। এটা কঠিন কিছু না, একদম সহজ বিষয়। আমার বিবাহতে এভাবে আয়োজন করা হয়েছিল, ছেলেদের একটা ইউনিট আলাদা আছে, মেয়েদের একটা ইউনিট আলাদা আছে। ছেলেদের খাবারের ব্যবস্থা ছেলেরা করতেছে, মেয়েদের খাবারের ব্যবস্থা মেয়েরা করতেছে। এবং আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যে সকল ওলামায়ে কেরাম আছেন, প্রত্যেকের বিবাহ এভাবে হয়।
ছেলেরা মেয়েদের কাছে যাইতে পারে না, মেয়েরা ছেলেদের কাছে যাইতে পারে না। এতে করে পর্দা খেলাফি যে সকল গুনাহ আছে এ সকল গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এবং বিবাহের মধ্যে দেখা যায় যখন ছেলে মেয়ে একসাথে অনুষ্ঠান করা হচ্ছে, ছেলে মেয়ে একসাথে খাওয়া দাওয়া করতেছে, এই জায়গায় যুবক ছেলে মেয়েরা দুষ্টামি করা অনেক বেশি। এটা আপনারা ভালো করে জানেন আমাদের থেকেও, যে বিবাহ অনুষ্ঠানে যুবক ছেলে মেয়েরা অনেক দুষ্টামি করে। এ সকল দুষ্টামি দায়ভার কে নেবে? দুর্ঘটনা ঘটে ওই সকল জায়গায়, এ সকল দুর্ঘটনা, এ সকল দুষ্টামি দায়ভার কে নেবে? যারা আয়োজক আছেন তাদেরকে নিতে হবে, কারণ আপনার ভুল ব্যবস্থাপনার কারণে এ সকল গুনাহের পথ খুলে গেল। এই জন্য বিবাহ অনুষ্ঠানে ছেলে পক্ষে একটা আলাদা ব্যবস্থা করা হবে খাওয়ার জন্য, মেয়ে পক্ষে একটা আলাদা ব্যবস্থা করা হবে খাওয়ার জন্য, যাতে করে ছেলেদের কাছে মেয়েরা, মেয়েদের কাছে ছেলেরা যাইতে না পারে। এতে করে কমপক্ষে আপনি আল্লাহর কাছে জবাব দিতে বাঁচতে পারবেন, গুনাহ থেকে বাঁচতে পারবেন। এটা হলো ওলিমা খাবার পরিবেশনের পদ্ধতি বলা হলো। হাদিসে একটা বিষয় আছে যে ওলিমা তো সুন্নত, কিন্তু একটা ওলিমাকে হাদিসে নিকৃষ্ট ওলিমা বলা হয়েছে। সেটা কোন ওলিমা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাররু তুআমি তুআমুল ওলিমাতি ইউদআ লাহাল আগনিয়া ওয়া ইতরাকুল ফুকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সবচেয়ে নিকৃষ্ট ওলিমা হলো ওই ওলিমা যে ওলিমার দাওয়াতে শুধুমাত্র ধনীদেরকে দাওয়াত দেওয়া হয় আর গরিবদেরকে বাদ দেওয়া হয়। সবচেয়ে নিকৃষ্ট ওলিমা হলো ওই ওলিমা যে ওলিমা ইউদআ লাহাল আগনিয়া, যে ওলিমার দাওয়াতে শুধু পুরুষদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, ধনীদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, ওয়াইতরাকুল ফুকারা, এবং গরিবদেরকে বাদ দেওয়া হচ্ছে। আমার আত্মীয় স্বজনের মধ্যে ধনীও আছে গরিবও আছে। আমার বিবাহের সময় বা আমার মেয়ের বিবাহের সময়, আমার ছেলের বিবাহের সময় আমি লিস্টি করতেছি, যারা ধনী, যাদেরকে দাওয়াত দিলে কিছু পাওয়া যাবে, এদেরকে দাওয়াত দিতেছি। আর আমার আত্মীয় স্বজন অনেকে আছে যারা গরিব, এদেরকে দাওয়াত দিলে কিছু পাওয়া যাবে না, ওদেরকে আমি লিস্টি থেকে বাদ দিতেছি। তো আমার অলিমার অবস্থা যদি এমন হয়, তা রাসূলের ভাষায় এই অলিমা হলো নিকৃষ্ট অলিমা। রাসূলের ভাষায় অলিমা কি বলা হবে? নিকৃষ্ট অলিমা বলা হবে। কারণ আমি আমার গরিব আত্মীয় স্বজনকে বাদ দিলাম, কারণ তারা আমাকে কিছু দিতে পারবে না। আর আমি আমার ধনী আত্মীয় স্বজনকে দাওয়াত দিতেছি, কারণ তারা আমাকে দিতে পারবে অনেক কিছু। এভাবে যদি আমি অলিমার আয়োজন করি, এই অলিমাকে নিকৃষ্ট অলিমা বলা হবে। এই যে অলিমার দিনে যে উপহার গ্রহণ করা হয়, এখানে উপহার, বিবাহতে যে উপহারগুলো গ্রহণ করা হয়, এই উপহার গ্রহণ করা যাবে না, যাবে কি না, এখান থেকে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। উপহার কাকে বলা হয়? যাকে আরবিতে বলা হয় হাদিয়া বা তোহফা বলা হয়। হাদিয়া তোহফা কাকে বলা হয়? আমি সন্তুষ্ট চিত্তে খুশি মনে কাউকে কোনো কিছু দিলাম, আমি সন্তুষ্ট চিত্তে খুশি মনে আমার উপরে চাপ প্রয়োগ করা ছাড়া আমি কাউকে কোনো কিছু দিলাম, এটাকে বলা হয় হাদিয়া, এটাকে বলা হয় তোহফা, এটাকে বলা হয় উপহার, এটাকে বলা হয় উপঢৌকন। কিন্তু যখন আমার উপরে চাপ সৃষ্টি করে কোনো কিছু নেওয়া হচ্ছে, তখন এটাকে হাদিয়া, উপহার, উপঢৌকন বলার কোনো সুযোগ নাই।
তো কোনো অলিমার দাওয়াতে যদি এমন কোনো সিস্টেম থাকে যেখানে তারা দাওয়াত যাদেরকে দিয়েছে তারা যদি তাদেরকে কোনো কিছু দেয়, উপহার দিচ্ছে, তারা খুশি। আর যারা উপহার নিয়ে আসতেছে না, কোনো কিছু দিচ্ছে না, তাদের ব্যাপারে তারা বেরাজ, তাদের ব্যাপারে তারা মন খারাপ, তাদেরকে নিন্দা করে, তাদেরকে বাঁকা চোখে দেখে। যদি অবস্থা এমন হয় তাহলে বিবাহতে যে সকল উপহার দেওয়া হচ্ছে এগুলোকে উপহার বলার কোনো সুযোগ নাই। এই বিষয়টা এমন হয়ে গেল যে আপনি একটা রেস্টুরেন্ট খুলে রাখছেন, আপনি একটা রেস্টুরেন্ট বা হোটেল খুলছেন, আপনার এখানে যারা দাওয়াত খাবার খাইতে আসলো, খাবার খাওয়া শেষ, আপনাকে তারা বিনিময় দিয়ে যাচ্ছে। দাওয়াতে তো কোনো বিনিময় হয় না, দাওয়াতের কোনো বিনিময় হয় না। কিন্তু আমি যদি বিবাহ অনুষ্ঠান এমনভাবে করি যে যারা আমাকে এখানে খাইতে আসলো, যাদেরকে দাওয়াত দিলাম, যারা খাইতে আসছে, এরা আমাকে কিছু দিবে, এর জন্য আমি এই খাবার আয়োজন করছি, তাহলে এটাকে দাওয়াত বলার সুযোগ নাই। এটা কেমন যেন আমি একটা রেস্টুরেন্ট খুলে রাখলাম, আমার এখানে আসলো, খাওয়া দাওয়া করলো, বিল পরিশোধ করে চলে যাচ্ছে। অনেক জায়গায় দেখা যায় ছোট্ট করে যেখানে খাওয়ানো হচ্ছে তার আগে ছোট্ট করে একটা মঞ্চ বানানো হয়, যেখানে খাতা কলম নিয়ে বসে টাকার হিসাবের জন্য, খাওয়া দাওয়া করে কে কত টাকা দিয়ে গেল। শরীয়ত এগুলোকে সমর্থন করে না। যদি এই অবস্থা হয় তাহলে রাসূলের ভাষায় এটাকে বলা হচ্ছে নিকৃষ্ট অলিমা। তবে যদি এমন অবস্থা হয় আমার ভিতরে যে আমি আমার ছেলে বা মেয়ের বিবাহের অনুষ্ঠানের আয়োজন করছি, আমি দাওয়াত দিলাম, এখানে ধনী গরিব কোনো পার্থক্য করলাম না, আমার যে সকল আত্মীয় স্বজন ধনী আছে এদেরকে দাওয়াত দিলাম, যারা গরিব আছে এদেরকেও দাওয়াত দিলাম, এবং তারা আমাকে কোনো কিছু দিবে এই তামান্না, এই আকাঙ্ক্ষা আমার মনে নাই, তারা আমাকে কোনো কিছু দিবে এই তামান্না, এই আকাঙ্ক্ষা আমার মনে নাই। এরপর আমি খাওয়ার আয়োজন করলাম, তারা আসতেছে, খাওয়া দাওয়া করতেছে, চলে যাইতেছে। এর মধ্যে যদি কেউ নিজ থেকে স্বেচ্ছায় আমাকে কোনো কিছু উপহার দেয়, এটা আমি গ্রহণ করতে পারবো, এটাকে উপহার বলা হবে, এটা অসুবিধা নাই, এখানে গ্রহণ করা যায়। কিন্তু কেউ যদি দিচ্ছে না, না দিয়ে চলে গেল, তাকে বাঁকা চোখে দেখা যাবে না, তার ব্যাপারে নিন্দা করা যাবে না, সে দিল না কেন এরকম কোনো মন্তব্য করা যাবে না। যদি এভাবে আমি অনুষ্ঠান আয়োজন করতে পারি তাহলে এটা নিকৃষ্ট অলিমা থেকে বাঁচতে পারবো। তাহলে এটাকে অলিমা, এটা সুন্নত তরিকে অলিমা হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝে আসছে সকলের। আর একটা বিষয় আসলো সর্বশেষ, যে গায়ে হলুদের অনুষ্ঠান, এটা আমাদের সমাজে এমনভাবে ঢুকে গেছে বিবাহ অনুষ্ঠানে যে কেমন যেন আমরা এখান থেকে বের হয়ে আসতেই পারি না। গায়ে হলুদের অনুষ্ঠান করা যাবে কিনা, এখানে দুইটা সমস্যা আছে। প্রথম সমস্যা হলো যেখানে গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়, মেয়ের গায়ে হলুদ হচ্ছে, সেখানে মেয়ের দুলাভাই গিয়ে মেয়ের গালে হলুদ মাখাই দিচ্ছে, তার চাচাতো মামাতো খালাতো ভাইরা, অন্যান্য গায়রে মাহরাম পুরুষরা তার শরীরে এসে স্পর্শ করছে, গায়ে এসে হলুদ মাখিয়ে দিয়ে যাচ্ছে, তো এটা শরীয়তের সম্পূর্ণ নাজেজ এবং কবিরা গুনাহ। এমনিভাবে ছেলে যখন হলুদ মাখানো হচ্ছে তখন তার ভাবিরা এসে, তার গায়ের মাহরাম মহিলারা এসে তার গায়ে স্পর্শ করছে, হলুদ মাখাই দিয়ে যাচ্ছে। এটা শরীয়তে সম্পূর্ণ নিষেধ এবং গুনাহের কাজ, কবিরা গুনাহ। এখন কথা হলো, আমি এরকম করলাম না যে মেয়ের হলুদ অনুষ্ঠান মেয়েরাই করতেছে আর ছেলের হলুদ অনুষ্ঠান ছেলেরাই করতেছে, তাহলে করা যাবে কিনা? তবুও করা যাবে না। কি জন্য? যে হলুদ অনুষ্ঠান কোথায় থেকে আসলো, এটা কি ইসলামের সংস্কৃতি কিনা? শুরুতে বলছিলাম যে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, প্রত্যেকটা বিষয়ে ইসলামের হুকুম হাকাম আছে, প্রত্যেকটা বিষয়ে ইসলামের দিক নির্দেশনা আছে। তো গায়ে হলুদ, এখানে তো ইসলামের নির্দেশনা আছে কিনা? ইসলামে তো এমন কোনো সিস্টেম নাই যেখানে বলা আছে যে গায়ে হলুদ অনুষ্ঠান করতে হবে। সুতরাং গায়ে হলুদ অনুষ্ঠান এটা ইসলামের সংস্কৃতি না, এটা ইসলাম সমর্থন করে না। এটা কোথা থেকে আসলো তাহলে? এটা হিন্দুদের সংস্কৃতি। কিছুদিন আগে ভারতের কলকাতার দৈনিক আনন্দবাজার একটা পত্রিকা আছে, ওখানে তারা এটা একটা আর্টিকেল লিখছিল যে এই গায়ে হলুদ অনুষ্ঠান কাদের, কোথা থেকে আসলো। সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে গায়ে হলুদ অনুষ্ঠান এটা হিন্দুদের সংস্কৃতি। কারণ হিন্দুরা এটাকে মঙ্গল মনে করে যে বিবাহতে একটা গুরুত্বপূর্ণ কাজ, এখানে যেন কোনো অমঙ্গল না আসে, এখানে যেন মঙ্গল আসে, এই জন্য তারা হলুদ অনুষ্ঠান করে। কারণ হিন্দুদের ধর্মে হলুদ হলো মঙ্গলের প্রতীক। হিন্দু ধর্মে হলুদ কিসের প্রতীক? মঙ্গলের প্রতীক। এই জন্য তারা গায়ে হলুদের অনুষ্ঠান করে যাতে করে এই বিবাহতে কোনো প্রকার অমঙ্গল না আসে, মঙ্গল আসে। তা আপনি মুসলমান, আপনি তো মমিন, তা আপনি কেন এটা বিশ্বাস করেন? আচ্ছা, বিশ্বাস করলেন না, তাহলে করা যাবে না। আমি বিশ্বাস করি বা না করি, কখনো কোনোভাবেই এই হলুদ অনুষ্ঠান করা যাবে না, কারণ এটা সম্পূর্ণ হিন্দুদের সংস্কৃতি, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি না। আর রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যাদের সংস্কৃতি পালন করে, যে ব্যক্তি যাদের সাদৃশ্যতা গ্রহণ করে, সে তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। এই জন্য মুসলমানদের জন্য হলুদ অনুষ্ঠান, বিয়েতে গায়ে হলুদ, এ সকল অনুষ্ঠান করা নাজায়েজ, হারাম, কবিরা গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল সামাজিক প্রথা থেকে, কুসংস্কার থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।